দেখা ঘর দুয়ার। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। মরাই সবজি বাগান জংলা ডুরে শাড়ি, তার মানেই তো বাড়ি, তার মানেই তো প্রাণীর মধ্যে প্রাণ। নিকিয়ে নেওয়া উঠোনখানি রোদ্দুরে টান টান। ধান খুঁটে খাই চারটে চড়ুই, দোলমঞ্চের পাশে পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বেড়ালটা আড়মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে, কথা বলছে কারা। পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুর বেলার ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুঁটলি বাঁধা, অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরের থেকে দূরে। ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনুহানা? ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো। নমস্কার।
ডেকে নেব আমাদের বাঁকুড়া জেলার অন্যতম বিশিষ্ট কবি মাননীয় আলোক মণ্ডল মহোদয়কে।
শ্রদ্ধা এবং উপস্থিত ব্যক্তিত্বদের আমি শ্রদ্ধা ভালোবাসা জানাই। কবিতাটির নাম ওঝা কাহিনী। সর্ষের ভিতর ভূত ছিল, জানত জানত না ওঝা ঝাড়তে, ভূতের সঙ্গে মিতালি করে বেশ দড় বেদগুটে খেলা খেলতে। মন্ত্রগুণে জাল প্যাকেট ঢুকে যেত ওর ঝুলিতে, ভালো প্যাকেট গুনতি করে মোহর বানাতো যন্ত্রের কটিকাট মানিতে। একটি মেয়ে দেখেছিল সেই মন্ত্রের খেলা, হয়নি রাজি হাত মেলাতে। বলেছিল এসব বন্ধ না হলে চিৎকার হবে মেলা, বন্ধ করো বুজরুকি সব মানুষ মারার খেলা। ওরা জানতো তার হাতে বাঁশি, ওঝা জানতো তার হাতে বাঁশি, পদক আছে ঢের, যতই চেঁচাক নাম্বার পেতে হাত মেলাবেই ঠিক। তা যদি না হয় মেয়ের ভাগ্য করবই জেরবার।
মন্ত্রে বশীভূত হল না মেয়ে, চিৎকার দিল বাড়িয়ে, ভাবনার বশে বুশ হয়ে ওঝা এলো দুই রাত্রির গভীরে। একে একে তিন কালনাগিনীরে ঝোলা থেকে দিল ছেড়ে। অসহায় খুব অসহায় একা, দংশনে দংশনে ধর্ষিত হলো মেয়ে। ধীর পায়ে হেঁটে ওঝা গেল ফিরে, গোপনে গোপন অধীক্ষকের ঘরে। উড়িল খবর মরিয়াছে মেয়ে আত্মহত্যা করে। নমস্কার।
মাননীয় শ্রী দিগন্ত সিনহা মহোদয়কে।
কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্ম শতবর্ষের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বাঁকুড়া জেলার যে বিভিন্ন মাননীয় সম্মানীয় গুণীজন আপনারা এসেছেন, প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা, নমস্কার। এবং কবিতার আগে প্রাককথন নয়, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর এই কবিতাটি যেটি আমি পাঠ করব, একটি অসাধারণ কবিতা, আমার পাঁচটি কবিতার মধ্যে অন্যতম প্রিয় কবিতা। কবিতার নাম মিলিত মৃত্যু, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী। বরং দ্বিমত হও, আস্থা রাখো দ্বিতীয় বিদ্যায়, বরং বিক্ষত হও প্রশ্নের পাথরে, বরং বুদ্ধির নখে শান দাও, প্রতিবাদ করো, অন্তত আর যাই করো, সমস্ত কথায় অনায়াসে সম্মতি দিও না, কেননা সমস্ত কথা যারা অনায়াসে মেনে নেয় তারা আর কিছুই করে না, তারা আত্মবিনাশের পথ পরিষ্কার করে। প্রসঙ্গত শুভেন্দুর কথা বলা যাক। শুভেন্দু এবং সুধা কায় মনোবাক্যে ওরা এক হতে গিয়েছিল, আজ বেঁচে নেই। অথবা মৃন্ময় পাকড়াশি, মৃন্ময় এবং মায়া নিজেদের মধ্যে কোনো বিভেদ রাখেনি, তারা বেঁচে নেই। চিন্তায় একান্নবর্তী হতে গিয়ে কেউই বাঁচে না। যে যার আপন রঙ্গে বেঁচে থাকা ভালো, এই জেনে মিলিত মৃত্যুর থেকে বেঁচে থাকা ভালো, এই জেনে তাহলে দ্বিমত হও, আস্থা রাখো দ্বিতীয় বিদ্যায়, তাহলে বিক্ষত হও প্রশ্নের পাথরে, তাহলে শানিত করো বুদ্ধির নখর, প্রতিবাদ করো। ওই দেখো কয়েকটি অতিবাদী স্থির অভিকল্পনা বুদ্ধি যুবক যুবতী হেঁটে যায় পরস্পরের সব ওরা একমত হতে হতে কুতুবের সিঁড়ি বেয়ে ঊর্ধ্বে উঠে যাবে, লাফ দেবে শূন্যের শরীরে। নমস্কার।